আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? আমি মোহাম্মদ Rohan Shahriar, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে এবং একজন সেকেন্ড টাইমারের রাবির এই ইউনিটের জন্য কীরকম প্রস্তুতি হওয়া উচিত সেই বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব। এটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে এই সবগুলো ডিটেলস আলোচনা করবো, আশা করি তোমরা উপকৃত হবা। হ্যাঁ, তো একটা জিনিস আগে একটু খেয়াল করো, তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাও, যে ইউনিটে পরীক্ষা দিতে যাও না কেন, অবশ্যই ওই জায়গায় কোশ্চেন প্যাটার্নটা তোমার অ্যানালাইজ করতে হবে, যাতে তুমি বুঝতে পারো যে ওই বিশ্ববিদ্যালয় আসলে তোমার কাছে চাইটা কি, এখানে ভর্তি হওয়ার জন্য তোমার রিকোয়ারমেন্টগুলো কী কী হতে পারে। তুমি কোশ্চেন প্যাটার্ন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্নগুলো অ্যানালাইজ করতে হবে তোমার সবার প্রথমে, ঠিক আছে? তাহলে দেখা যাবে তো এই ক্ষেত্রে কোশ্চেন অ্যানালাইজ জিনিসটা কি, এক্ষেত্রে দেখা যায় যে তুমি যদি জাহাঙ্গীরনগর বিসি ইউনিটে পরীক্ষা দিয়ে যাও, সেক্ষেত্রে তারা তোমার ইনডেপথ নলেজ চায়। তাদের এখানে যে আইন অনুষদ আছে, এই সি ইউনিটে যে ইংরেজি বিভাগটা আছে, তাহলে ওই যে সাবজেক্টগুলো আছে সাবজেক্টের উপর তোমার যাতে ইনডেপথ নলেজটা থাকে, তারা এই জিনিসটা এনশিওর করে। যার কারণে দেখা যায় কি সব কিছু পড়তে হয়, আবার সব কিছু পড়তে হয়ও না, সাবজেক্টের উপর ডিপেন্ড করে, টপিকের উপর ডিপেন্ড করে জিনিসটা, ঠিক আছে? তারপরে তুমি যদি দেখো তুমি রাবি, চবি এবং জিএসসি যদি পরীক্ষা দিতে চাও, যে জায়গায় তোমার একশো থেকে আশিটার মতো প্রশ্ন করা হবে, তাহলে সেই ক্ষেত্রে তোমার ওভারঅল সিলেবাসের উপর তোমার কেমন গ্রিপ আছে, কেমন নলেজ আছে, তুমি তোমার ক্যাপাবিলিটি মানে থিঙ্কিং প্রসেসটা কীরকম হতে পারে তোমার এই ওভারঅল সিলেবাসের উপর, এই জিনিসটা তারা মূলত এনশিওর করে থাকে। তাহলে একটা জিনিস তুমি এদিক থেকে বুঝতে পারলে যে রাবিটা আমাদের মূলত ওভারঅল সিলেবাসের উপর আমাদের কেমন গ্রিপ আছে, এই জিনিসটা আমাদের এনশিওর করে থাকে। অ্যান্ড ওভারঅল সিলেবাসের উপর গ্রিপ বলতে কি বোঝায় ভাইয়া? দেখো রাবিতে তোমার প্রশ্ন করা হবে বাংলা, ইংলিশ, জিকে থেকে প্রশ্ন করা হবে, তাই না? টুকটাক দুই থেকে তিনটা ম্যাথ ঢুকাই দিতে পারে, ওটা টুকটাক হবে। এখন একটা জিনিস খেয়াল করো, বাংলা থেকে থাকবে পঁচিশ মার্ক, ইংরেজি থেকে থাকবে পঁচিশ মার্ক, জিকে থেকে থাকবে তিরিশ মার্ক, তাই না? এখন পঁচিশ মার্কটা বাংলা থেকে এটা কীভাবে থাকবে? দেখা যাবে যে সাত থেকে বারো মার্ক থাকবে তোমার ফার্স্ট পেপার থেকে গদ্য, পদ্য এবং তোমার নাটক এবং উপন্যাস মিলে, এবং বাকি যেগুলো ওগুলো ব্যাকরণ সাইড থেকে আসবে, যেমন উপসর্গ, বর্ণ বর্ণ বিচরণ, তারপরে তোমার দেখা যাচ্ছে যে এখানে বাক্য প্রকরণ, এগুলো তোমার কি থাকবে। পাশাপাশি যে তোমার বিরচন অংশটা থাকবে, তোমার বিরচন অংশের ভিতর কি কি চলে আসতেছে, সব সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তাই না? এই সকল জিনিসগুলো থাকবে। তাহলে এই ক্ষেত্রে দেখা যায় কি তারা ওভারঅল জিনিসটাই নিয়ে আসতেছে একদম, বুঝতে পারতেছি? তো তারা চায় কি তোমার একটা নির্দিষ্ট প্যাটার্নের উপর তোমার গ্রিপ থাকুক। আর এইদিকে যদি আমরা জাহাঙ্গীরনগর বি ইউনিটের কথা বলি, তারা খালি বি ইউনিটের দিকে বাংলার ক্ষেত্রে কোনটা ফোকাস দেবে? তারা তোমার ফোকাস দেবে যে তুমি গদ্য পদ্যটা কীরকম করে পড়তেছো, তুমি কবি সাহিত্যের ব্যাপারে কীরকম জানতেছো, কোন কবি কোন উপন্যাসটা তোমার কি করছে, রচনা ই করেছে, লিখছে, কোন উপন্যাসটি বা কোন কাব্যগ্রন্থটি কোন কবির হয়ে থাকে। তারা মূলত এই প্যাটার্নগুলোর উপর ফোকাস করে থাকে সবচেয়ে বেশি, কোন উক্তিটা কোন কবির হয়ে থাকে, এই জিনিসটা মূলত সি ইউনিটে বি ইউনিটে ইনশিওর করে থাকে, বিশেষ করে সি ইউনিটে। কেননা ওইখানে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সে ইউনিটটা আছে, এখন মূলত এটা তুলনামূলক সাহিত্য ইউনিট নামে পরিচিত, বঙ্গবন্ধু নামটা অবসোলেট হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এইভাবে বুঝতে পারলো যে এভাবে কি তারা ডিফারেন্সিয়েটটা করে থাকে। আবার দেখো ইংরেজির ক্ষেত্রে যদি বলে থাকি, রাবি বলো, রাবিতে তোমার ওভারঅল সিলেবাসের উপর কিভাবে হয়ে থাকে, noun, pronoun, adjective, verb, conjugation of verb, এগুলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলোর উপর তোমার রাইট ফর্ম অফ ভার্ব একটা স্ট্রং গ্রিপ থাকতে হবে। পাশাপাশি তোমার ভোকাবুলারির উপর একটা স্ট্রং গ্রিপ থাকতে হবে। সেটা কীরকমভাবে তোমার প্রিপোজিশন ভালো জানতে হবে, তোমার ইডিয়মসগুলো ভালো হতে হবে, অ্যান্টোনিম সিনোনিম থেকে চার থেকে পাঁচটা কোশ্চেন আসে থাকে ওইখানে। তারপর স্পেলিং মিস্টেকগুলো থেকে তোমার অ্যানালজি থেকে এক মার্ক হয়ে থাকে, স্পেলিং থেকে এক মার্ক হয়ে থাকে। তাহলে তারা ওভারঅল তারা গ্রিপটা চায় থাকে। এমনকি তারা তো কোন কবি, কোন অথার কোন বইটা লেখছে, এটাকে আদৌ নভেল নাকি পয়েম, এই জিনিসটাও তারা এনশিওর করে থাকে। এটা রাবির ভিতরে, রাবির ইংলিশের ভিতরে। অন the other side যদি আমরা এই জাহাঙ্গীরনগরের সি ইউনিটের কথা বলি, বি ইউনিটের কথা বলি, সেখানে খালি তোমার এনশিওর করবে টুকটাক কয়েকটা গ্রামার দেখবে, তাও আবার মানে একটু কঠিন গ্রামার দেবে। রাবিতে আবার এক্ষেত্রে তুলনামূলক সহজ গ্রামার দিয়ে থাকে ইংরেজির ক্ষেত্রে, কিন্তু জাহাঙ্গীরনগরের বিসি ইউনিটে একটু টুকটাক তোমার কঠিন গ্রামার দিয়ে দেবে। এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা চাইবে যে তুই কোন বইটা কোন অথার লেখছে, এটাকে আদৌ কি নভেল নাকি অন্য কিছু, আচ্ছা এই কবিতার আসল স্ট্যাটাস কি, উনি কি জাতীয় কবি, কোন দেশের জাতীয় কবি, উনি এই উক্তিটাকে কোন কবির দ্বারা পরিচালিত হয়েছে, তো কবি সাহিত্য ব্যাপারে বেশি এখানে ডিসকাশন করা হবে, বুঝতে পারছি? কারণ এখানে ইংলিশ ডিপার্টমেন্ট আছে, আর ইংলিশ ডিপার্টমেন্টের কাজ এটা সাহিত্য নিয়ে কথাবার্তা বলা। তাহলে বুঝতে পারলো যে কিভাবে তারা ভাগ করতেছে। সেম টু সেম জিকের ক্ষেত্রেও, জিকের ক্ষেত্রে তোমার ওভারঅল নলেজ চাবে তারা, কিন্তু এই ক্ষেত্রে জিকের ক্ষেত্রে দেখা যাবে কি রিসেন্ট নলেজগুলো একটু বেশি চায় থাকে, তারপর একদমই আনকমন, ঠিক আছে, অত বেশিও না, টুকটাক একটু থাকে থাকে, কিন্তু তাদের এই যে ডিপার্টমেন্ট ভিত্তিক যে কথাগুলো আছে ওই সাহিত্য বিষয় বিশেষ করে মানে প্রচুর ডেপথ নলেজ চায় থাকে তারা, যেগুলো আননেসেসারি অনেক সময় প্রমাণিত হয়ে থাকে অন্যান্য বিশ্ববিদ্যালয় প্রস্তুতির ক্ষেত্রে, ঠিক আছে? একটু খেয়াল করো। হ্যাঁ, তো এই গেল হলে ডিস্টিংগুইশ করলাম আমরা যে কি কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা কিভাবে বুঝতে পারি যে কে কোন ইউনিট, কোন বিশ্ববিদ্যালয় কোন ইউনিটগুলো আমাদের কাছে কিভাবে রিকোয়ারমেন্টগুলো চাচ্ছে, বুঝতে পারলাম? তো এখন এই জিনিসটা ক্লিয়ার হলো তোমরা। তো যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ তারা এই জিনিসটা খেয়াল রেখো যে তোমার এই ক্ষেত্রে ওভারঅল গ্রিপ থাকতে হবে জিকের উপরে, হ্যাঁ, জিকের উপর, বাংলার উপর, ইংরেজির উপরে। এখন একটা জিনিস খেয়াল করো, একটা আরেকটা দ্বিতীয় জিনিস যেটা সবচেয়ে বড় মিস্টেক করে থাকি আমরা স্টুডেন্টরা, সেটা হলো বলে কি যে সত্তর পার্সেন্ট টার্গেট রাখবা ভাই, সত্তর পার্সেন্ট হলে রাবির এই ইউনিট শিওর। রাবিতে প্রতিনিয়ত কোশ্চেন বা প্যাটার্নটা রিপিট হয়ে থাকে ভাই, কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়ে থাকে, তারা শর্ট সিলেবাসের উপর পরীক্ষা নিয়ে থাকে ভাই। ডাহা মিথ্যা কথা, একদমই ভুয়া একটা বিষয়, পুরো ফাঁদ। মূলত দেখো বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হয়ে থাকে তোমাকে বাদ করার জন্য, তাই না? তুমি তুমি যাতে চান্স পাও তারা এটা চায় না, তুমি যত তোমাকে যত পারে তারা বাদ দেওয়ার জন্য। এর জন্য মূলত এই সকল রিউমার রয়েছে এবং তারা এটা তোয়াক্কা করে না। তো এই জিনিসটাকেই তারা আরো অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগে। পুরো আপনার শর্ট সিলেবাস করে আসবে, মনে করবে যে কোশ্চেন ব্যাংক কোশ্চেন রিপিট হয়ে বেশি বেশি, তাহলে এই পাল্লায় করে তারা খালি কোশ্চেন ব্যাংক পড়তে থাকে, যেটা আমি ফার্স্ট টাইমে করছিলাম। যে আমি তো জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সুদা মানে কোশ্চেন প্যাটার্ন সেম থাকে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা বারবার রিপিট হয়ে থাকে। তো এই জিনিসটা খুবই বড় একটা ভুল করছিলাম। দেখা যায় কি যে একটা জিনিস যখন পারি না তখন কিন্তু প্যানিক মোডে চলে আসি আমরা, তখন আরো পারা জিনিসও বাকিগুলো ভুল করে আসি। তো সেম জিনিসটা যখন তুমি এই জিনিসটার উপর ফাঁদে পা দেবা, এই একই জিনিস হবে। কিভাবে তুমি প্রতিনিয়তই কোশ্চেন খালি পড়ে যাচ্ছ, একটা যদি নতুন কোশ্চেন দিয়ে থাকো, মনে করো বিশ হাজারটা তুমি কোশ্চেন সলভ করলে রাবির থেকে, এই বিগত আসলো আমার, হুম, এখন যদি ওটা বাইরে চলে আসে তুমি কি আর পারবা? তখন তো না বুঝে খালি আন্দামুন্দা মুখস্থ করে দেখেছো। তাহলে এখন বুঝতে হবে যে আমাদের কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন জিনিসটা আসলে কেন দেওয়া হয়ে থাকে। দেখো তুমি প্রথমে টপিকগুলো শেষ করলা, তাই না?
প্রথমে তুমি যে যে টপিকগুলো আছে, আমি বুঝলাম যে আমার ওভারঅল সিলেবাস থেকে প্রশ্ন করা হবে, তাহলে আমি আগে টপিকগুলো শেষ করে ফেলি, উঠায় ফেলি, আগে বুঝে নিলাম যে যে টপিকগুলো আমার দরকার। ওকে ফাইন, আমরা টপিক শেষ করে ফেলছি। এখন আমার যেহেতু আমি জানি যে প্যাটার্ন সেম রিপিট হয়ে থাকে, আমি জানি যে প্যাটার্ন রিপিট হয়ে থাকে, এটা কিন্তু সত্য যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস এর প্যাটার্ন রিপিট, কিন্তু কোশ্চেন রিপিট হয় না। তো প্যাটার্ন রিপিট মানে কি, যে দেখা গেল কি মুক্তিযোদ্ধার উনিশশো সাতচল্লিশ সাল থেকে একটা প্রশ্ন আসলো, ওইটা উনিশশো আটচল্লিশের ওখানে কি লিঙ্ক ছিল, এই জিনিসটা সেম প্যাটার্নে তারা প্রশ্নটা করবে। তাহলে আমার ওভারঅল জিনিসটা পড়ে ফেলতে হবে, তাই না? যে আমার সাতচল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত কি কি হয়েছিল, কি কোন কোন কন্ট্রাক্ট সাইন করা হয়েছিল, কি কি হয়েছিল মুক্তিযোদ্ধার প্রেক্ষাপটে, ওগুলো সব পড়ে ফেলতে হবে আমাকে। তাহলে যখন আমি পড়ে ফেলবো তাহলে অবশ্যই আমার বুঝতে হবে না যে আমি কতটুকু মনে রাখতে পারছি, আমার মনে রাখার ক্যাপাবিলিটিটা কতটুকু আছে। আমাকে অবশ্যই যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই সেই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে বা কোশ্চেন সলভ করার মাধ্যমে এটা অ্যানালাইজ করতে হবে না নিজেকে, যে আমি আদৌ ওই প্যাটার্ন অনুযায়ী আমি জিনিসগুলো রিকল করতে পারতাছি কিনা, ওই প্যাটার্ন অনুযায়ী যদি আমাকে প্রশ্ন দেওয়া হয় থাকে, নতুন কোনো প্রশ্ন করা হয় থাকে, আমি কি আদৌ অ্যান্সার করতে পারবো কিনা। তখন আসে আমাদের কোশ্চেন ব্যাংক সলভের বিষয়টা। তখন আমরা কোশ্চেন ব্যাংক সলভ করবো, কারণ আগে আমরা টপিকটা পড়ে নেবো। টপিক পড়ার পর আমি কি আদৌ টপিকগুলো মনে রাখতে পারতাছি কিনা, আমি কি আদৌ ঠিক মতো সব বুঝে উঠতে পারতাছি কিনা, আমার জন্য আদৌ কি সব ঠিক আছে কিনা, এই জিনিসটা বোঝার জন্য আমরা কোশ্চেন ব্যাংক সলভ করি। কিন্তু স্টুডেন্টরা তা না করেই মনে করে যে প্যাটার্ন এবং কোশ্চেন তো রিপিটই হইব, তাহলে চলো লাগায় লাগা কোশ্চেন ব্যাংক মুখস্থ, বোঝে না চলে না, আন্দা গুন্দা মুখস্থ করে মানে অযথা কামে মাথায় একটা বার্ডেন ক্রিয়েট করে থাকে। যে জিনিসটা যদি একটু এদিক থেকে ওদিক করে দেয় প্রশ্নটা, তখনই প্যানিক মোডে চলে আসি আমরা। তো এই জিনিসটা করা যাবে না। প্রথমত টপিক ওয়াইজ শেষ করে তারপরে দেখতে হবে যে তুমি কতটা ভালো করে বুঝতে পারছো প্রশ্নগুলো, সেই জিনিসটার উপর ভিত্তি করে তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। শুধু কোশ্চেন ব্যাংক সলভ করবা না, আমার আগে টপিক শেষ হয়ে গেছে, আমি রিভিশনের ভিতর যাবো। ওকে, রিভিশনের ভিতর যাইতে হবে, রিভিশনের ভিতর যাবো, তারপর কোশ্চেন ব্যাংক সলভ করবো, রিভিশন করবো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, রিভিশন করবো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, এবং পাশাপাশি চেষ্টা করবো কোশ্চেন ব্যাংক থেকে আমি এক্সাম দেবো, যত বেশি পারো এক্সাম দেওয়া হয়। তুমি একজন সেকেন্ড টাইমার, তুমি একটু কথা একটা জিনিস বুঝো, তোমার একটা পরীক্ষার মাধ্যমে তোমার বারো বছরের ফিউচার ডিসাইড হতে যাবে। তাহলে ওই একটা পরীক্ষা কি তুমি দুই তিন রাত আগে কোশ্চেন ব্যাংক সলভ করে অথবা মাত্র দশ বারোটা মডেল টেস্ট দিয়ে কি তুমি ক্র্যাক করতে পারবা? হবে না ভাই, হ্যাঁ? তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, বেশি বেশি করে বাসায় বসে বৃত্ত ভরাট করে পরীক্ষা দিতে হবে। এটা মাথায় রাখবে যে বৃত্ত ভরাট করে তুমি কোশ্চেনগুলো সলভ করবা, তাই দেখবে কি যে তোমার কাছে প্যাটার্নগুলো বোঝা ইজি হবে। এখন আমি তো প্যাটার্ন বুঝে গেছি কোশ্চেন সলভ করতে করতে, তাহলে বুঝে বুঝে প্যাটার্ন আমি সলভ বুঝে গেছি। তাহলে সেক্ষেত্রে যদি নতুন প্রশ্ন দিয়ে থাকে, নতুন প্রশ্ন কোথা থেকে দেবে? এই যে আমি ওভারঅল সব টপিকগুলো পড়ছি, তাই না? আমার জানি ওভারঅল সিলেবাস আছে, তাহলে আমি ওভারঅল সব টপিক পড়ছি, র্যান্ডমলি যেই তোমার বিরোচন অংশগুলো আছে, র্যান্ডমলি ইডিয়মসগুলো আছে, সমার্থক শব্দ আছে, ওই প্রশ্নের বাহিরেও আমি এগুলো পড়ে রাখছি। তাহলে যদি ওইগুলোতে বাহিরের থেকেও দিয়ে থাকে আমি তাহলে পারবো ইনশাল্লাহ। তখন এই কনফিডেন্সটা ভিতর থেকে আসে এবং একটা রিস্ক নিয়ে তুমি দাগাইতে পারবা রাবিতে, এবং রাবিতে আমি মনে করি একটু রিস্ক নিয়ে দাগানোটা বেটার হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই ছিল মূলত ওভারঅল কথাবার্তা। তো সামনে জার্নির জন্য তোমাদের শুভকামনা রইল, আর জানাও কোন টপিকের উপর আরও ভিডিও চাই। দেখা হচ্ছে অন্য কোনো টপিকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।